আসসালামু আলাইকুম। তো আজকে আমি আবারও চলে আসলাম IFY শপের কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। যে দেখেন এখানে আমি কিন্তু IFY shop নিয়ে এই যে এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটা কিন্তু আজকে তৈরি করছিলাম, ঠিক আছে। তো আমি IFY shop নিয়ে এই ভিডিওটি আজকে তৈরি করার পরে জাস্ট এক ঘন্টার মধ্যে আমার আইডিতে, আমার যে ইউটিউব চ্যানেল আছে না, আমার ইউটিউব চ্যানেলে তারা স্ট্রাইক মারে, ফেক স্ট্রাইক দেয়, যাতে আমি ভিডিওটা ডিলিট করতে বাধ্য হই এবং আমি এই ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছি জাস্ট স্ট্রাইকের জন্য। তো দেখেন এই যে এই যে দেখেন আমার এখানে কিন্তু স্ট্রাইক দিছে, এই যে দেখেন এখানে তারা লিখে দিয়েছে, এই যে এই যে এখানে তারা কিন্তু লিখে দিয়েছে we think your content is follow harmful dangerous policy. এই যে দেখেন এখানে তারা কিন্তু লিখে দিয়েছে we think your content did follow our harmful harmful and dangerous policy. মানে এটা এটা হচ্ছে মানে কি বলবো এখানে আপনাকে, এটা হচ্ছে আমার এই যে আমি যে এই ভিডিওটা পাবলিশ করেছিলাম না, এই ভিডিওটা পাবলিশ করার কারণে তারা আমাকে কপিরাইট স্ট্রাইক মেরে দিয়েছে, যাতে আমি ভিডিওটা ডিলিট করতে বাধ্য হই। কি বলবো এখন। তো তারা এই যে এখান থেকে দেখেন, এই যে এখান থেকে আমি কিন্তু এই ভিডিওটা কিন্তু করছিলাম, আপনারা সবাই জানেন আমি এখান থেকে ভিডিওটা করছিলাম। এই ভিডিওটা করার পরে, এই বিষয় নিয়ে ভিডিওটা করার পরে আমার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক মেরে আমার ভিডিওটা কিন্তু রিমুভ করে দিছে, ঠিক আছে। তো আমি চাচ্ছি না আপনাদের কারো ক্ষতি হোক, আমি আবারও বলতেছি এখানে আপনারা আর কেউ ইনভেস্ট করেন না। আমার ভিডিওতে স্ট্রাইক দিতেছে এরা কি জন্যে, যাতে এখান থেকে আপনারা উপকৃত না হন। এবং কি বলবো আপনারে, আমি আর কিছু বলতে পারতেছি না। অবশ্যই একটাই কথা বলতেছি, আপনারা এখান থেকে কোনো টাকা পয়সার আশা করেন না, আর এইখানে আর কোনো ইনভেস্ট করার দরকার নাই, ঠিক আছে। কারণ এটা চলে গেছে অলরেডি, এটা অলরেডি চলে গেছে এবং তারা স্ট্রাইক দিতেছে আমার চ্যানেলে, আমার ভিডিওতে স্ট্রাইক দিতেছে কী জন্যে, এটা চলে গেছে। আমি ভিডিও তৈরি করতেছি, আমার ভিডিও দেখে এখানে আর কেউ আপডেট করবেন না, দশ হাজার টাকা দিয়ে হোক, দুই হাজার টাকা দিয়ে হোক, আর এক হাজার টাকা দিয়ে হোক, এখানে আর কেউ আপডেট করবে না, এই জন্যে তারা আমার ভিডিওতে স্ট্রাইক দিতেছে। এটা এখন আপনারা বুঝেন। তো আপনারা এখানে আর কেউ ইনভেস্ট করেন না, ঠিক আছে। এখানে ইনভেস্ট করা মানে এখন সম্পূর্ণ ভুল, এখানে আর কেউ ইনভেস্ট করেন না। তো এই পর্যন্তই, কি বলবো, দুঃখের সাথে জানানো যাচ্ছে আমার ভিডিওটা রিমুভ করে দিচ্ছি ইউটিউব থেকে, স্ট্রাইক দিয়ে, ফেক স্ট্রাইক দিয়ে, ঠিক আছে। এখান থেকে আপনারা আর কেউ ইয়ে করেন না। আর আমার ভিডিওতে একটু নয়েজ আসতে পারে, কারণ আমি because বাইরে আছি, বাইরে আসছি, এই সময় দেখতেছি আমার ভিডিওটা ফেক স্ট্রাইক দিয়ে রিমুভ করে দিছে। তো জাস্ট এই কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য আসতেছি। তো আমার ভিডিওতে নয়েজ আসার জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং এটা একটু আপনারা সহানুভূতি দেখাবেন আমার জন্য। আর টেনশনের কোনো কিছুই নাই, সামনের কিছুদিনের মধ্যেও দশ থেকে পনেরো দিনের মধ্যে নতুন আর একটা সাইট আসবে, সর্বোচ্চ বিশ দিন লাগতে পারে, নতুন একটা সাইট আসবে ইনশাল্লাহ। আপনারা কোনো টেনশন করেন না, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।